আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আমি Nasima multi vlog 22 channel থেকে। আশা করি ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন এবং দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো, সেটা হলো আমার গ্রামের বিষয়। আর আমি অবশ্যই এতদিনে বুঝতে পারছেন আমি কিন্তু প্রতিদিন ভিডিও দিতে পারি নাই, বা কেন দিতে পারি নাই সেটা অবশ্যই বলবো। তো আজকে আমি অনেক দিন আর কি গ্রামে ছিলাম, সেই গ্রাম থেকে এসে আপনাদের মাঝে হাজির হলাম ভিডিও দেওয়ার জন্য। তো আশা করি আমার ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। আর তার আগে একটি কথা না বললেই না, প্লিজ, আমি অনেক ভিডিও দিতে পারিনি বলে বা অনেক আমার কি আর বলবো, অনেক বন্ধুরাই ভিডিও দেখা বন্ধ করে দিয়েছেন। রেগুলার যারা ভিডিও দেখতেন তারা অনেকেই ভিডিও দেখেন না, বা নতুন ভিডিও অবশ্য না পেলে দেখতে ইচ্ছে কারি করে তাও। আর আমি এতদিন অনেক ব্যস্ত ছিলাম, সে কারণে ভিডিও দিতে পারিনি, বা কিসের জন্য কেন ব্যস্ত ছিলাম সবই বলবো আপনাদের মাঝে। তো দয়া করে আপনারা যারা এখনো আমার ভিডিও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে আমায় একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর বুঝতেই পারছেন একটা মেয়ে মানুষ এত ব্যস্ততার মাঝেও একটা ভিডিও বানানোর জন্য চলে আসে, সেটা কেন আসে সেটা অবশ্যই বুঝতে পারছেন। প্রয়োজন ছাড়া এত পরিশ্রম এত কষ্ট কোনো নারী করতে চায় না। পুরুষের বাধ্যতামূলক কষ্ট করতে হয় সংসারের জন্য বা ছেলে মেয়েদের জন্য বা বউ, মা, স্ত্রী, মানে সব মিলিয়ে তাদের মানে একটা দায়িত্বের মধ্যে পড়ে, মানে তাদের করতেই হবে এরকম আর কি। তাদের কথা না বললে নাই, তাদের কষ্টটা বেশি। কিন্তু অধিকাংশ স্ত্রীরা যদি কষ্ট না করে তাহলে কোনো কিন্তু সামাজিক কোনো চাপ নেই। আমরা যা করি মেয়েরা তা কিন্তু নিজের ইচ্ছে থেকে করি, যদি না করি তাহলে কিন্তু কোনো সামাজিক চাপ নেই। আর পুরুষেরা কিন্তু কাজকর্ম না করলে অবশ্যই তাদের সামাজিক চাপ আছে। শুধু মনে করেন আমরা যেমন মেয়ে মানুষ এদিক দিয়ে একটা স্বাধীন আছি যে যদি মানে স্বামী কোনো রকম একটু এনে দিতে পারলেই হয়, আমরা ঘরে আর কি এটা বানিয়ে খেতে পারলেই হয়। আর স্বামীদের কিন্তু ওরকম না, তাদের ঘরে আনতেই হবে, কাজ করে ঘরে এনে দিতেই হবে। তো সেজন্য আর কি দেখা যাচ্ছে স্ত্রীরা কাজ না করলেই নয়, মানে স্ত্রীরা না কাজ করলেও হয় অনেকের ক্ষেত্রে, কিন্তু দেখেন সবাই কিন্তু কাজ করতে চায় না। অনেক স্ত্রীরাই দেখা যাচ্ছে কাজ করে, আবার অনেকেই করে না। যারা না পারে, প্রয়োজন নাই, তারা কিন্তু সহজে কাজ করতে চায় না বা আসে না। আর যেমন ধরেন এই যে আমি আমার ক্ষেত্রে বলি যে আমি একটা নারী হয়ে এত সংসার সামলিয়ে এত কিছু করে তারপরে আবার কেন আসবো বলেন এই কাজ করতে? অনলাইনে কাজ করাটা কিন্তু এত সহজ না। দেখতে পাচ্ছেন শুধু একটা নারী বক বক করে কথা বলছে বা কিছু মানে ভিডিও আপনাদের দেখাচ্ছে, কিন্তু এই ভিডিওটার পিছনে কিন্তু অনেক পরিশ্রম আছে। সেটা আমিও আগে বুঝতে পারতাম না, যেটা এখন আমি বুঝতে পারি, যেটা এই লাইনে এসেছি বলে বুঝতে পারি। এর আগে শুধু মোবাইল টিপতাম আর দেখতাম, ভাবতাম তো সহজেই। তো মানে এখন চেষ্টা করে দেখি সহজ নয়, এগুলো অনেক কঠিন। তো এত কঠিন জিনিস আর এত পরিশ্রমের মানে বিষয়গুলো এমনিতে একটা নারী করতে আসে না। যেমন যারা ভিডিও দেখেন তারাই অবশ্যই বুঝতে পারেন যে সোজা সোজা যদি ভিডিও দেখা যায় তাহলে কে ভিডিও করতে যায়? ভিডিওটা করার প্রয়োজন দেখেই তো করি আমরা, তাই না? তো সেজন্য আপনাদের বলবো, অনুরোধ করব যে দয়া করে আপনাদের মূল্যবান সাপোর্টটা এবং সাবস্ক্রাইবটা আমায় একটু দেবেন, কারণ এত ব্যস্ততার মাঝেও আপনাদের মাঝে আসার জন্য চেষ্টা করি বা এসেছি। তো সেজন্য বলবো আমায় দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেন। আর আমি যেটা বলতে চেয়েছিলাম যে কেন এতদিন আপনাদের ভিডিও দিতে পারি নাই, তো মাঝে মাঝে হয়তো বা একটু একটু দেখেছেন, সেটাও আমি ভালো করে একদিন আরেক একদিন দিলে আরেকদিন দিতে পারি নাই, মানে অনেক ব্যস্ত ছিলাম। অবশ্যই এর আগে কিন্তু আপনারা শুনেছেন যে আমি গ্রামে চলে যাব চলে যাব এরকম একটা কথা অবশ্যই শুনেছেন। তো সেটা আজ যাব কি না যে এরকমও একটা কথা মানে আপনারা শুনেছেন, মানে শিওর ছিলেন না আর কি, আমিও শিওর ছিলাম না যাব কি না, কিন্তু ভেবেছিলাম যেতে হবে অবশ্য। কিন্তু আজ সেটা ফাইনালি হয়ে গেল যে যেতে হবেই এবং ইনশাল্লাহ মানে চলে যাব, ফাইনাল ডিসিশন নেওয়া হয়ে গেছে। কারণ পরিস্থিতি এরকমই হয়ে গেল যে না যেয়ে উপায় নেই, কারণ বন্ধুরা তো এরকম সাপোর্ট করছেন না। যদি আমি ভেবেছিলাম এতদিনে যদি আপনারা এত সাপোর্ট করতেন হয়তোবা আমি একটু ভালোভাবে চলতে পারতাম, হয়তো ঢাকা থেকেই যেতে পারতাম।
তো আজ আমার সেটা হলো না, কারণ দেখা যাচ্ছে যে আমি এখন চলে যাচ্ছি, আর এটা ফাইনাল হয়ে গেল। কারণ আমি গ্রামে গিয়েছিলাম, গ্রামে যেয়ে দেখা যাচ্ছে আমার যে ঘরটা ছিল, ছোট্ট একটা ঘর ছিল, সেই ঘরটা আর কি ঠিকঠাক করে আসলাম। আর অবশ্য সেক্ষেত্রে ঠিক তো আর আমি একা করতে পারি না, সেটা তো বুঝতেই পারছেন, এগুলো মিস্ত্রি ছাড়া কোনো অপশন নেই ঠিক করার। তো অবশ্য বাড়িতে মিস্ত্রি ছিল, তো সেই কারণে। আর বিশেষ করে এর আগে তো আপনারা অবশ্যই দেখেছেন আমি একটু অসুস্থ ছিলাম, তো সব মিলিয়ে আর কি অনেক ব্যস্ত ছিলাম। কথা এরকম ভিডিও তো এরকম আপনাদের দিতে পারি নাই, বেশি কথাও বলতে পারি নাই, আপনাদের সময় দিতে পারি নাই, সেজন্য কেউ অভিমান করবেন না, আর বিশেষ করে চলে যাবেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফলো দিয়ে একটু পাশে থাকবেন। আর এত প্রয়োজন দেখেই তো আসি আপনাদের কাছে, এরকম বিনোদনভাবে চাচ্ছি একটা সাবস্ক্রাইব। আর আপনারা যদি একটু আমার ভিডিওটা দেখেন, হয়তো বা যদি দেখতে ভালো নাও লাগে, তাও একটু যদি ছেড়ে থাকেন, আপনাদের একটুখানি ছেড়ে রেখে দিলেও আমার ওয়াচ টাইমটা বাড়বে। একটু ওয়াচ টাইমটা বাড়লে হয়তো আমি দুটো টাকা ইনকাম করতে পারবো। আপনাদের দেখেন এত এত কষ্টের মাঝে, এত কাজের ফাঁকেও আপনাদের কাছে চলে আসি একটু ভিডিও বানানোর জন্য, সেটা কেন আসি বুঝতেই তো পারছেন। তারপরেও আমি বলে দেই যে কেন আসি, দুটো টাকা ইনকাম করার জন্যই আসি। কারণ দুটো টাকা হলে আমি একটু ভালোভাবে চলতে পারি আমাদের সন্তানদের নিয়ে। এখন আমি জানেন আমি এত এত ইসের মধ্যে আছি, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি, এখনো আমি পরিস্থিতি এরকম আমার যে আমি কোথায় ভর্তি করব আমার বাচ্চাদের, কোথায় বাচ্চাদের ভর্তি করব, আর কোন মাদ্রাসায় করব, কিভাবে করব, কত টাকা লাগবে কি, মানে এসব নিয়ে মনে করেন আমি অনেক টেনশনে আছি। আর অবশ্য টেনশনে থাকতে হতো না যদি আমার ওরকম ইনকাম থাকতো আর আমার হাজবেন্ডের ওরকম ইনকাম থাকলে, তাহলে কিন্তু আমার এই টেনশনে ভুগতে হতো না। আর অবশ্য তাহলে আমার ঢাকা ছেড়ে যেতেও হতো না। আজ এরকম পরিস্থিতি, আমার ঢাকা ছেড়ে যেতে হচ্ছে, আর আমার বাচ্চাদের নিয়ে এত টেনশন করতেছি যে কোথায় ভর্তি করব। গ্রামে তো বুঝতেই পারছেন, হয়তো বা মেয়েদের, ছেলেদের থাকলেও মেয়েদের থাকে না, ছেলেদের হয়তো একটু দূরে দেওয়া যায়, তাও অনেক মানে রিস্ক, কিন্তু মেয়েদের দেখা যাচ্ছে এত দূরে দিয়ে থাকাটাও অনেক কষ্টকর। কারণ দূরে দিয়ে প্রতিদিন আমাদের মতো মধ্যবিত্তদের কখনো যেয়ে আসা দেখে সম্ভব হয় না, আবার আনা নেওয়া করাও সম্ভব হয় না, গাড়ি ভাড়া অনেক চলে যায়। আবার ওখানে রাখলেও দেখা যাচ্ছে অত খরচ দিয়ে পোষাতে পারি না। মানে সব মিলিয়ে আমি একদম মানে টেনশনে আছি। তো আপনারা যদি আমায় একটু দয়া করেন, দয়া করে একটু সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকেন, আমার মনে হয় আমি এই টেনশন থেকে দূর হতে পারবো, আর আমার মনে হয় আমি একটু ভালোভাবে চলতে পারবো। তাই আপনাদের কাছে অনুরোধ করে বলছি, প্লিজ আমায় একটু দয়া করেন, দয়া করে সবাই একটু ফলো দেন, পাশে থাকেন, সাবস্ক্রাইব করে দেন। আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকবো যে আমায় একটু সাবস্ক্রাইব করে দিলে আমি অনেক কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। হয়তো আমি আপনাদের কিছু দিতে পারবো না, যদি আপনাদের ভালো লাগে ভিডিও দেখবেন, না ভালো লাগে একটু একটু ছেড়ে দেখবেন। আর আমি এই বিষয় নিয়ে শুধু আপনাদের কাছে শুধু একটি কিছু, আর কিছু দিতে না পারলেও আল্লাহর কাছে দুরাকাত নফল নামাজ পড়ে দোয়া করতে পারবো, এছাড়া আপনাদের আর আমি কিছু দিতে পারবো না। তাই প্লিজ দয়া করে আপনারা সবাই আমায় একটু সাবস্ক্রাইব করে দেবেন, দয়া করে আমায় একটু ফলো দিয়ে পাশে থাকবেন। তাই আর বেশি কথা বলবো না, আপনাদের আজকের মতো আমি বিদায় নেব Nasima multi vlog 22 channel থেকে। ততক্ষণ আবার নতুন ভিডিও আর অপেক্ষায় থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। এই নিয়ে বিদায় নিচ্ছি আমি। আল্লাহ হাফেজ।